হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ডিল্যাক এবং এর জেনেরিক নেম ল্যাকটুলোজ। ডিল্যাক ওরাল সলিউশনের প্রধান উপাদান হল ল্যাকটুলোজ, যা একটি সিনথেটিক ডিস্যাকারাইড, যা মূলত কোষ্ঠকাঠিন্য এবং হেপাটিক এনসেফালোপ্যাথি চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি শরীরে খুব কম শোষিত হয় এবং কোলন বা বৃহতন্ত্রে গিয়ে ব্যাকটেরিয়ার দ্বারা ভেঙে যায়। এর ফলে কোলনের পিএইচ কমে যায় এবং পানি ধরে রাখার মাধ্যমে মল নরম হয়, যা মলত্যাগে সহজ করে। এছাড়াও হেপাটিক এনসেফালোপ্যাথিতে রক্তে অ্যামোনিয়ার মাত্রা কমাতে সাহায্য করে থাকে। ডিল্যাক ওরাল সলিউশন আমরা কেন খাবো? কোষ্ঠকাঠিন্য দূর করতে যদি আপনার মলত্যাগ অনিয়মিত হয়, মল শক্ত ও শুষ্ক হয় বা মলত্যাগে কষ্ট হয়, তবে এটি মল নরম করে তা সহজে বের করে দেয়। হেপাটিক এনসেফালোপ্যাথি লিভারের সমস্যার কারণে রক্তে অ্যামোনিয়ার মাত্রা বেড়ে গেলে মস্তিষ্কের কার্যকারিতা নষ্ট হতে পারে। ডিলাক এই অ্যামোনিয়া কমাতে সাহায্য করে থাকে। যখন খাদ্যে ফাইবার, পানি বা ব্যায়ামের মাধ্যমে কোষ্ঠকাঠিন্য দূর না হয়, তখন চিকিৎসকের পরামর্শে এটি ব্যবহার করা হয়ে থাকে। ডিলাক আমরা কখন খাবো? ডিলাক ওরাল সলিউশন সাধারণত রাতে ঘুমানোর আগে খাওয়া ভালো, কারণ এটি কাজ করতে 6 থেকে 8 ঘন্টা সময় নেয়। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সময় নির্ধারণ করা উচিত। কোষ্ঠকাঠিন্যর জন্য দিনে একবার বা প্রয়োজনে দুইবার খাওয়া যেতে পারে। হেপাটিক এনসেফালোপ্যাথির জন্য ডোজ বেশি হতে পারে এবং চিকিৎসকের নির্দেশ মতো দিনে কয়েকবার খেতে হতে পারে। এটি খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যায়, তবে নির্দিষ্ট সময় খেলে ভালো ফল পাওয়া যায়। ডিলাক ওরাল সলিউশন কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় মল নরম করে এবং অন্ত্রের গতিবিধি বাড়িয়ে মলত্যাগ সহজ করে। হেপাটিক এনসেফালোপ্যাথি লিভারের সমস্যায় রক্তে অ্যামোনিয়া বেড়ে গেলে তা কমায় এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। অন্ত্রের ফ্লোরা নিয়ন্ত্রণে দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া নষ্ট হলে তা পুনরুদ্ধারে সহায়তা করে থাকে। ডিলাক ওরাল সলিউশন ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ডিলাক ওরাল সলিউশন ব্যবহারে মলত্যাগ নিয়মিত ও সহজ হয়। কোষ্ঠকাঠিন্যজনিত পেটে ব্যথা, অস্বস্তি দূর হয়। হেপাটিক এনসেফালোপ্যাথিতে বিভ্রান্তি, কাঁপুনি বা চেতনা হ্রাসের মতো সমস্যা কমে যায়। রক্তে অ্যামোনিয়ার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। অন্ত্রের স্বাস্থ্য উন্নত হয়। ডিলাক ওরাল সলিউশন গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? ডিলাক ওরাল সলিউশন গর্ভাবস্থায় এটি প্রেগনেন্সি ক্যাটাগরি বিতে পড়ে। এর মানে প্রাণী গবেষণায় কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি, তবে মানুষের উপর পর্যাপ্ত গবেষণা নেই। গর্ভাবস্থায় এটি সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। গর্ভবতী মায়েদের জন্য ডোজ এবং প্রয়োজনীয়তা ডাক্তার নির্ধারণ করবেন। স্তন্যদানের সময়ও এটি নিরাপদ বলে মনে করা হয়, কারণ এটি শিশুর জন্য ক্ষতিকর নয় বলে সীমিত তথ্য রয়েছে। তবে ডাক্তারের সাথে আলোচনা করে এই ওষুধটি গ্রহণ করা উচিত। ডিলাক ওরাল সলিউশনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেট ফাঁপা, চিকিৎসার শুরুতে হতে পারে, ডোজ কমালে কমে যায়। পেটে খিঁচুনি বা অস্বস্তি অল্প সময়ের জন্য হতে পারে। বেশি মাত্রায় খেলে ডায়রিয়া হতে পারে। বমি বমি ভাব বা বমি কখনো কখনো দেখা যায়। ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা, দীর্ঘদিন বা অতিরিক্ত ব্যবহারে পটাশিয়াম কমতে পারে। এগুলো সাধারণত হালকা এবং কয়েকদিন পর নিজে থেকে কমে যায়, তবে সমস্যা বেশি হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডিলাক ওরাল সলিউশনের ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্কদের জন্য 3 চা চামচ দিনে 1 থেকে 2 বার খেতে পারবে। 5 থেকে 10 বছরের শিশুদের জন্য 2 চা চামচ দিনে 2 বার খেতে পারবে। 5 বছরের কম বয়সীদের জন্য 1 চা চামচ দিনে 2 বার খেতে পারবে। 1 বছরের কম বয়সী শিশুদের জন্য হাফ চামচ দিনে 2 বার খেতে পারবে। কিভাবে খাবেন? বোতল ভালো করে ঝাঁকিয়ে মাপার কাপে পরিমাপ মেপে মুখে খেতে হবে। পানি বা ফলের রসের সাথে মিশিয়ে খাওয়া যায়। রাতে বা চিকিৎসকের পরামর্শ মতো অন্য ওষুধের সাথে 2 ঘন্টার ব্যবধান রাখতে হবে, কারণ এটি অন্য ওষুধের শোষণে বাধা দিতে পারে। ডিলাক ওরাল সলিউশনের কিছু সতর্কতা ও পরামর্শ: ল্যাকটোজ অসহিষ্ণুতা থাকলে বা গ্যালাক্টোজ মুক্ত ডায়েটে থাকলে এড়িয়ে চলতে হবে। অন্ত্রে বাধা বা অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ থাকলে ব্যবহার করা যাবে না। ডায়াবেটিস রোগীদের বেশি ডোজে সতর্কতা থাকতে হবে। বেশি মাত্রায় খেলে ডায়রিয়া বা ইলেকট্রোলাইট ভারসাম্য নষ্ট হতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। কোষ্ঠকাঠিন্যের জন্য প্রথমে ফাইবারযুক্ত খাবার, পানি ও ব্যায়াম চেষ্টা করতে হবে। 3 দিন ব্যবহারের পরও সমস্যা থাকলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।